সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে থেকে শুরু হতে যাচ্ছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়, BUP এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় MBA বা EMBA crash course. তো এই কোর্সটি মোটামুটি হচ্ছে আগামী ১৯ তারিখ পর্যন্ত প্রতিদিন ক্লাস হবে এবং মোটামুটি ৪টা প্লাস ৫টা ক্লাসের পরে একটা করে হচ্ছে এক্সাম হবে। এবং এই কোর্সের মধ্যে ১০ থেকে ২০টা হচ্ছে মক টেস্ট এবং হচ্ছে ৪টা ফুল ফ্লেজ ঢাবির মতো মডেল টেস্ট এবং হচ্ছে ফাইনাল সাজেশন থাকবে। এই সাজেশন থেকে গত পরীক্ষায় মোটামুটি হচ্ছে ঢাবিতে ৬০টার মতো ম্যাথ এসেছিল এবং যদি হচ্ছে সময় বাড়ানো হয় ঢাবির, আমরা প্রচুর পরিমাণ এক্সারসাইজ ক্লাসে যাব এবং যেহেতু হচ্ছে BUP এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাটা একটু লেটে, তো ওগুলার মধ্যে আমরা এক্সারসাইজ পরবর্তীতে যাব। এখন আপাতত আমরা হচ্ছে সম্পূর্ণ ঢাবিকে টার্গেট করে আগাবো এবং এই কোর্সে একদম মোটামুটি বেসিক থেকে শুরু করব এবং যতটুকু হচ্ছে আপনার লাগে ততটুকু হচ্ছে আমরা করাবো এবং এটার মধ্যে হচ্ছে আপনি সকল ম্যাটেরিয়ালস পেয়ে যাবেন পিডিএফ আকারে, তো আপনার কোনো বই কেনা লাগবে না। তো যারা একটা গোছানো প্রিপারেশন নিতে চাচ্ছেন আমাদের কোর্সে জয়েন হতে পারেন।